হাতটা দেখি,
ভালো লাগছে, ভালো
দেখি হাতটা দাও, আমার হাত দাও দাও দাও,
ভালো লাগছে।
ভালো লাগছে।
হ্যালো গাইস, আমি প্রিয়াঙ্কা, আবারও হাজির একটি নতুন ব্লগ নিয়ে। আশা করি আপনি ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। সবাইকে নতুন বছরে অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি চড়ক পূজা উপলক্ষে বাপের বাড়ি গেছিলাম, সেখানকার কিছু ভিডিও ক্লিপ নিয়েছি। আর পয়লা বৈশাখে নিজের বাড়িতে কী কী করলাম ছোটো ছোটো ভিডিও ক্লিপ আছে, তো সেগুলোকে একসাথে জুড়ে আমি আজকে ব্লগটা তৈরি করেছি। আশা করি আপনার ভালো লাগবে। আর কিছু কথা বলবো পয়লা বৈশাখ নিয়ে, তো পুরোটা শুনতে থাকুন, স্কিপ করবেন না। যেদিন উত্তরীয় খোলার দিন ছিল সেদিন একটু মাঠের দিকে গেলাম। আর এই দেখুন একটা ডিম পেয়েছি। তো এটা কোনো বাসার মধ্যে ছিল না, যদি বাসার মধ্যে থাকতো ডিমটা আমি নিতাম না কখনোই। এটা একটা ওই ঝোপের মধ্যেই ছিল ডিমটা, তাই হাতে করে নিয়েছি। ভাই বলল পরে যে এটা নাকি হট্টি হট্টি পাখির ডিম। যাই হোক, আর এইগুলো আমাদের উচ্ছে গাছ, মা চাষ করেছে। প্রায় 3.5 বিঘে জমির পাড় ধরে এই উচ্ছে গাছ লাগানো হয়েছে। আর এখানে চারিদিকে যেদিকে চোখ যায়, যতদূর চোখ যায় এরকম ধান পেকে আছে, যেন মনে হয় সোনার ফসল। আর সব কেটে ঘরে তোলার সময়ও হয়ে এসছে। আর আমি মাঠের দিকে এসেছিলাম একটু ভিডিও করতে, শাক তুলতে আর একটু ঘুরে দেখতে। দেখতেও তো ভীষণ ভালো লাগে আমার। এই যে কিছুটা শাক তুলেছি। আর এগুলো হলো কুল গাছের কাঁটাপালা, এগুলোতে ফুলের মালা দেওয়া হয়েছে। আজ আগুন ঝাঁপ, মানে এইগুলোকে আগুনে ধরানো হবে। আর যারা সন্ন্যাসী হয়েছে তারা এর উপর দিয়ে যাবে। তো যারা যারা সন্ন্যাসী বা সন্ন্যাসিনী হয়েছে সবাই একটা একটা করে এইভাবে নিয়ে এসছে হাতে করে। তো আমরাও নিয়ে গেছিলাম, নিয়ে এখানে রেখে দিয়েছি। আর ব্রাহ্মণ পুজো টুজো সারবে, তারপরে অনেক নিয়ম টিয়ম আছে, সেগুলো সারার পর তারপরে আগুনে ঝাঁপ হবে চান টান করে। এই যে এখানে ঠাকুরমশাই পুজো করতে বসে গেছে। আর এগুলোও ধরানো হবে, সবটা তো দেখানো সম্ভব নয়। আর এই ছোট্ট পুকুরটাতে চান হবে। আর এটা হলো আমাদের জমি, মানে আমার বাবার জমি, আর এই পুকুরটাও তাই। আর এই চড়ক অনুষ্ঠানটা 9-10 বছর ধরে শুরু হয়েছে। আর পাশে যে একটা স্টেজ দেখতে পেলে, ওখানেই প্রতিদিন সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, বিভিন্ন অনুষ্ঠান। তো সেটা আর কোনোদিন যায়নি, আর ভিডিও ক্লিপও তোলা হয়নি। যাই হোক, এরপর পুজো টুজো হয়ে গেছে, ঠাকুরমশাই শান্তির জল ছড়া দিচ্ছে। এরপর পুকুরে ডুবে উত্তরেও খুলে দেবো সবাই আমরা। আর এই যে দেখুন এখানে আগুন ঝাঁপ দেওয়া হচ্ছে।
তো আগুনের উপর দিয়ে তো সবাই ঝাঁপ দিতে পারবে না, মানে মেয়েদের কথা বলছি, মেয়েরা পাশে প্রণাম করে নেবে আর ছেলেরা টপ টপ করে ঝাঁপ দিচ্ছে।
আর যেদিন উপর থেকে ঝাঁপ দেওয়ার দিন ছিল সেদিন বোন এই ফুলগুলো তুলেছে মালা গাঁথার জন্য। আর এগুলো আমাদের গাছে ফুটেছিল, কি সুন্দর দেখতে লাগছে না, রং বেরঙের ফুল, তাই একটু ভিডিও করলাম। আর ওখানে তো গাছে কেউ হাত দেয় না, ফুল গাছেই থাকে। যার যখন পুজোর সময় দু চারটে ছিঁড়ে নিয়ে পুজো করে। আর এই যে জবা, আমার মনে হয় জবা ফুলের কোনো তুলনা হয় না কোনো ফুলের কাছে। আর জবা ফুল মানেই মা কালীকে মনে পড়ে। আর আমার মা এখানে ওই কী বলে যুক্ত ফুল চাষ করেছে রান্নাঘরের চালে। তারপরে রান্না বান্না করেছিল মা দুপুরে, উত্তরীয় খোলার পর খেয়ে দিয়ে বাড়ি ফিরলাম।
এই ভিডিও ক্লিপগুলো পয়লা বৈশাখের দিন বাড়িতে। তো চলুন এবার কিছু কথা শেয়ার করি। আবারও একবার নতুন বছরের প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই সবাইকে। নতুন বছরের শুভেচ্ছা সাথে কিছু কথা আমি কমিউনিটিতে পোস্ট করেছিলাম, ভাবলাম ওই কথাগুলো আমি যদি মুখে বলি তাহলে আমারও বলতে ভালো লাগবে আর আপনাদের শুনতে ভালো লাগবে। তাই বলছি, বাঙালি উৎসব মুখর প্রাণী, 12 মাসে 13 পার্বণ তো লেগেই আছে বা তারও বেশি। আর উৎসবগুলো আছে বলেই একঘেয়েমি হাঁপিয়ে ওঠা জীবনে বেঁচে থাকার অক্সিজেন পাই, তাই না? তাই চাই উৎসবগুলো বেঁচে থাকুক আজীবন। আর নতুন বছর মানেই তো পয়লা বৈশাখ, আর পয়লা বৈশাখ মানে নতুন জামা পরার দিন। নতুন জামা কাপড় পরতে কে না ভালোবাসে? নতুন জামা কাপড় হাতে পেলে মনটা এমনিই ভালো হয়ে যায়, তাই না? আর থাকে স্পেশালভাবে কিছু খাওয়া দাওয়া, ঝাল ঝোল, অম্বল, তেতো, মিষ্টি ইত্যাদি। আর তার সাথে থাকে বিভিন্ন rituals, যে রিচুয়ালসগুলো সময়ের গতিতে একটু একটু করে মনে হয় বিলুপ্ত হয়ে যাচ্ছে। তবে আমার এইসব rituals খুব ভালো লাগে, পালন করা দেখতে ভালো লাগে, নিজে পালন করতেও ভালো লাগে। আর আমার মনে হয় বিভিন্ন জায়গার মানুষ বিভিন্নভাবে ভিন্ন ভিন্ন উপায়ে এইসব রিচুয়ালসগুলো পালন করে। তবে আমি যেটা দেখেছি ছোটোবেলা থেকে, সেগুলো হলো ভোরের বেলা নিজেদের জায়গায় আগুন দেওয়া, বাড়িতে পশুদের চান করানো, গরু ছাগলের মাথায় সর্ষের তেল এবং নিম হলুদ বাটা দিয়ে ছুঁয়ে তারপর চান করানো। আর কেন বা কিসের জন্য জানি না, কলা পাতায় মুড়ে কাঁচা মৌরালা মাছ বা মৌটি মাছ গরুকে খাওয়ানো হতো। আর ছোটোবেলায় আমার ঠাম্মা ভালো করে ধরে কাঁচা নিম হলুদ বাটা সর্ষের তেল দিয়ে একসাথে মাখিয়ে দিত। আর যখন সেগুলো শুকনো হয়ে যেত আবার ভালো করে ধরে রগড়ে রগড়ে তুলে দিত। নিম ফুলের কথা মনে পড়লো, কি সুন্দর গন্ধ আর দেখতেও কি সুন্দর, তাই না? আর হ্যাঁ, পয়লা বৈশাখ মানে কিন্তু হালখাতা, আর হালখাতা মানে মিষ্টির খাম, আর ওই মিষ্টির খামটা একটু স্পেশাল হয়, তাই না? কিন্তু এখন আর কই, পয়লা বৈশাখে তেমন একটা হালখাতা হয় না বললেই চলে। পয়লা বৈশাখে ওই যে বিভিন্ন জায়গায় মানুষরা ভিন্ন ভিন্ন নিয়ম পালন করে থাকে, বেঁচে থাক বিভিন্ন প্রান্তের বিভিন্ন মানুষের সেই ভিন্ন ভিন্ন নিয়মগুলো, কারণ এই নিয়মগুলোর মধ্যে আমাদের সংস্কৃতি ঐতিহ্য বেঁচে থাকবে। এবার বলি, এই নতুন বছরটাকে খুব সুন্দরভাবে গ্রহণ করুন। পুরনো যা কিছু খারাপ স্মৃতি, দুঃখ, বেদনা না পাওয়া, যা যা আপনার সাথে খারাপ হয়েছে সবগুলোকে পুরনো বছরটা যেমন ছেড়ে গেছে চলে গেছে, তেমনি সেগুলোকেও যেতে দিন। ধরে রাখবেন না যেগুলো আপনাকে কষ্ট দেয়, ভাগ ভাগ করে তাড়িয়ে দিন। জানি হয়তো সহজে সম্ভব নয় সেটা, কিন্তু আপনি যদি পুরনো খারাপ স্মৃতিগুলোকে যদি বিদায় না দেন, তাহলে আপনি কখনোই নতুন বা যা কিছু ভালো মুহূর্ত আছে সেগুলোকে সাদরে আহ্বান করতে পারবেন না এবং গ্রহণও করতে পারবেন না। তাই মানুষের খারাপ ব্যবহার হোক বা নিজস্ব কোনো দুঃখ বেদনা হোক বা কোনো খারাপ মুহূর্ত হোক, খারাপ স্মৃতি হোক, যা কিছু খারাপ, আর হ্যাঁ আপনার কোনো খারাপ অভ্যাস, সেগুলোকে পর্যন্ত ত্যাগ করুন। চলুন নিজেকে নতুন করে নতুনভাবে নতুন বছরে নতুনভাবে এগিয়ে যাই।
আর একটা মূল্যবান কথা বলি, নিজের কনজারভেটিভ বা রক্ষণশীল মনোভাবকে ডাস্টবিনে ফেলে দিন। চল ভাগ এখান থেকে বলে ভাগিয়ে দিন। আগে তো ভালোভাবে বাঁচুন, কদিন বা থাকবেন পৃথিবীতে, তাই একটু রক্ষণশীল মনোভাব থেকে বেরিয়ে আসুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রাণ ভরে বাঁচুন, মন খুলে হাসুন, ক্ষমা করতে শিখুন, গাছপালা, পশু পাখি, এমনকি ক্ষুদ্র পিঁপড়েটাকেও ভালোবাসতে শিখুন। অন্যের খারাপ কথা, খারাপ দৃষ্টিভঙ্গিকে উপেক্ষা করতে শিখুন, নিজেকে ভালোবাসতে শিখুন, নিজের ভালো লাগা মন্দ লাগাকে সম্মান করতে শিখুন, সম্মান সমস্ত জীবকে করতে শিখুন, ডানা মেলে উঠতে শিখুন। আর আমার অনেক ভালোবাসা নেবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে, কথা হবে। টাটা।